তোমাদের স্কুলের নাম কি? তোমরা কোন শ্রেণীতে পড়ো? তোমাদের এখনকার কি ক্লাস হবে? পড়া পড়া খেলা, পড়া পড়া খেলা। কি লেখা আছে? আগের বর্ণ বলি, পরের বর্ণ বলি। এর জন্য আমরা বর্ণ কার্ডগুলি বের করেছি। আচ্ছা, তাহলে এটার জন্য আমরা কোন ঘরে বসাবো? এই ঘরে বসাবো না এই ঘরে বসাবো? আগের বর্ণ বলি, তাহলে এই ঘরে বসাতে হবে। যদি কেউ এ ঘরে বসিয়ে দেয় তখন কিন্তু খেলাটা ভুল হয়ে যাবে। তাহলে আগের বর্ণ বলি, দন্তস্ব বসালাম, তাহলে আগে কি হবে? মূর্ধন্যস্য, মূর্ধন্যস্য বলবো না, হ্যাঁ, মূর্ধন্যস্য। আচ্ছা, পরের বর্ণ বলি, পরের বর্ণ বলি, এখানে কি হবে? এই ঘরে বসাবো, কি হবে? হ। ঠিক আছে, এইভাবে আমরা অনেক মজা করে শিখবো। সবাই একটু টাটা বাই বাই করে দাও।